দাপাদাপি, সেখানে রামনবমী প্রস্তুতি এবং সেখানেই দেখা গেল যে অস্ত্র হাতে দাপাদাপি চললো গোটা এলাকায়। পুলিশে পুলিশে ছয় লাখ। দেখুন।
রামনবমী তো আমরা এর আগে দেখেছি যে বিভিন্ন মসজিদ মসজিদের সামনে বলো বা ওই তোমার যে মহল্লাগুলো থাকে সেই মহল্লাতে বা মুসলমানদের আধিক্য যেই পরিবেশে রয়েছে, যেই জায়গায় রয়েছে, সেই অঞ্চলগুলোতে গিয়ে আরএসএসের গেরুয়া বাহিনী তারা একটা প্রচণ্ড লাফাঝাপি করে, জয় শ্রীরাম স্লোগান দেয় এবং বিভিন্নভাবে তাদেরকে উত্তক্ত করে। তো এগুলো আমরা দেখেছি, এগুলো এগুলো কিন্তু আমাদের বাংলায় এর আগে কখনো এতটাও এই বিদ্বেষটা ছিল বলে আমার মনে হয় না। আমরা যখন ছোটোবেলাতেও দেখেছি তখন আমরা দেখেছি যে মানুষ পুজো দিতে যাচ্ছে পুজোর ডালি নিয়ে, আজকাল দেখি যে অস্ত্র নিয়ে রামনবমী করবে বলছে বা করেও, অস্ত্র নিয়ে রামনবমী করে, এবং সেগুলো আমাদের চোখে সইতেও কিছুটা সমস্যা হয় যে কোনোদিনও ছোটোবেলায় এগুলো দেখে বড় হয়নি, সেগুলো আজকে দাঁড়িয়ে দেখছি। এবং রামনবমীকে কেন্দ্র করে যেই অস্ত্র মিছিলের কথা হচ্ছে সেটা হচ্ছে তবে থেকেই যবে থেকে বিজেপি ক্ষমতায় এসেছে। কারণ এর আগেও আমরা দেখেছি উত্তর ভারতে রামনবমী লোকে পালন করেছে এবং সেটা শান্তভাবেই পালন করা হয়েছে, সেখানে এই দাপাদাপিটা ছিল না যেটা এই গেরুয়া বাহিনী করছে, এবং এই সংঘ বাহিনীও সেখানে একটা মদত দিচ্ছে। এবং আমরা দেখলাম যে এগারো দিন ধরে কিছুদিন আগে মোহন ভাগবত যে আরএসএসের প্রধান, সে বাংলায় থেকে গেলেন এবং এখানে থাকার অর্থ কি যে এখানে বিভিন্ন সমর্থক কর্মীদের সঙ্গে গিয়ে তিনি নিশ্চয়ই যখন বৈঠক করেছেন তখন তাদের মাথাতেও এই হিন্দুত্বের জিগিরটা তুলে দিয়ে গেছেন। এবার এটাই ছড়িয়ে পড়বে বাংলার বুকেও, আমরা সেটারই একটা প্রতিফলন দেখতে পাচ্ছি। এই যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এরা যে বড় বড় কথা বলছেন যে এত লোককে আমরা নামাবো, এত হিন্দুকে আমরা একজোট করব, তো শুধু তো এই হিন্দুদেরকে একজোট করলে হবে না, এই প্রশ্নে রামনবমীর প্রশ্নে তাদেরকে তো এই যে অতিরিক্ত যে দাম বাড়াচ্ছে, বাজারে গিয়ে যখন আলু পটলটা কিনবে তখন তো হিন্দুকে যা দামটা দিতে হয় মুসলমানকেও তাই দামটা দিতে হয়। আজকে যখন স্কুলে বাচ্চাদের পড়াতে নিয়ে যাবে তখনও তো যেই মাইনে দিয়ে একজন হিন্দু তার বাচ্চাকে পড়াবে সেরকমই মাইনে দিয়ে মুসলমানকেও পড়তে হবে। তো এই বিষয়গুলো তো মানুষ বোঝে, এবং আমার মনে হয় না বাংলার বুকে অন্য কোথাও কি হবে সেটা দেখার বিষয়, কারণ উত্তর ভারতের পরিস্থিতি এর থেকে অনেক খারাপ। আজকে সেখানে মহিলাদেরও সেরকমভাবে কোনো সুরক্ষা নেই। কয়েকদিন আগে হোলি গেল, আমরা দেখেছি সেখানে মহিলা সাংবাদিক থেকে শুরু করে সাধারণ মহিলাদের উপর কিভাবে অত্যাচার নামানো হয়েছে। আমরা দেখেছি যে সেখানে মসজিদে কাপড় দিয়ে দেওয়া হয়েছে, সেটা তো মুসলমান জনজাতি মানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে আক্রমণের একটা তীব্র প্রতিচ্ছবি আমরা দেখেছি। কিন্তু মহিলাদের ওপরেও যেভাবে মানে আক্রমণ নামানো হলো, সেই মহিলারা তো মুসলমান ছিলেন না সবাই, তারা তো উৎসবে গিয়েছিলেন, তারা তো হিন্দু মহিলা। তাদের উপরে তাদেরকে না জিজ্ঞেস মানে না জিজ্ঞেস করে রং মাখানো, শরীরের বিভিন্ন প্রাইভেট পার্টসে না জিজ্ঞেস করে হাত দিয়ে দেওয়া, মানে কনসেন্ট বলে যে কোনো বস্তু হয়, এই সাধারণ বোঝাপড়াটাই তাদের নেই। এবং এই যে উগ্রতা, এই উগ্রতা তার তার রাজ্যের যে সরকার, উত্তরপ্রদেশের যে সরকার, ডবল ইঞ্জিনের সরকার, সেই সরকারই তো দেয় এই লাগাম ছাড়া যে এত সাহস, এত স্পর্ধা, এতটাই পেট্রিয়ার্কাল একটা সোসাইটি, সেটা তো অবশ্যই সেই সাহসটা আসে উত্তরপ্রদেশের সরকারের থেকে। কারণ আমরা দেখেছি যোগী আদিত্যনাথকে এর আগে কত মহিলা বিদ্বেষী মন্তব্য সে করেছে বিভিন্ন নির্বাচনী প্রচারের প্রচারে গিয়ে। তো আজকে যখন এখানে দাঁড়িয়ে রামনবমীর কথা উঠছে, তখন বাংলার মানুষকে যেভাবে ভাগাভাগি করতে চাইছে, আমি শুধু এই মিডিয়ার পক্ষ থেকে তাদেরকে বলবো যে এই উস্কানিতে পা দেবেন না, কারণ এই উস্কানিতে পা দিলে আপনাদের ঘরের ছেলে মেয়েদের পড়াশোনার সুনিশ্চিত করা যাবে না বা আপনার ঘরের ছেলেমেয়েরা চাকরি পাবে না। এই উস্কানি কেবলমাত্র একটা ধর্মীয় প্রোপাগান্ডা, এই উস্কানি কেবলমাত্র বিজেপি তার ভোটটা টানার জন্য দেয়। বিজেপি এর আগেও অনেক মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন জায়গায় ক্ষমতায় এসেছে এবং তারপরে আমরা দেখেছি সেখানে কি হয়েছে। আজকে আজকের দিনের প্রধান সমস্যা মসজিদ ভাঙা বা মুসলমান মানুষকে একঘরে করা বা তাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা, এগুলো নয়। আজকের দিনের প্রধান সমস্যা শিক্ষা, রুটি রুজির যে ক্রাইসিস, যে অভাব মানুষের রয়েছে, চাকরির যে অভাব রয়েছে, গত সাতচল্লিশ বছরে সব সর্বোচ্চ বেকারত্ব চলছে মোদির জামানায়, বিজেপির জামানায়, তো ভালোটা কি হয়েছে? তো সেখানে এগুলো নিয়ে প্রশ্ন করা এবং এগুলো নিয়ে প্রশ্ন যাতে মানুষ করতে না পারে, যাতে মানুষ এই প্রশ্নগুলোকে গুরুত্ব না দেয়, তাই মোদি সরকার চায় যে বিভিন্নভাবে, বা বিজেপি আরএসএস চায় যে বিভিন্নভাবে এই প্রশ্নগুলোকে ঘুরিয়ে দিতে। কার দিকে? না হিন্দু মুসলমানের দাঙ্গার দিকে, একটা মুসলমানরা তোমার চাকরি খেয়ে নিচ্ছে, এ ধরনের কিছু গোল গোল কথাবার্তা বলে। আপনারা পরিসংখ্যানটা দেখুন, যে যেটুকু যা পাবেন সেখানে বুঝতে পারবেন যে মুসলমানরা কতটা ভালো আছে, কোন কোন রাজ্যে মুসলমানদের হিন্দুদের চাকরি তারা খেয়ে নিচ্ছে, এগুলো পরিসংখ্যান থেকেও কিছুটা বোঝা যায়। তো ফলে এগুলো একেবারেই উস্কানিমূলক কথাবার্তা এবং এগুলোতে একেবারেই পা দেবেন না। আমাদের যেটুকু দায়িত্ব, যেগুলো সাধারণ নাগরিকের, শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত সুনাগরিকের যেটা কর্তব্য, যে সমস্ত রকমভাবে সংখ্যালঘুর পক্ষে দাঁড়াও। আজকে বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে, বাংলাদেশের ঘটনাকে নিয়ে যেরকমভাবে এখানে মিথ্যে কিছু গুজব রটানো হচ্ছে, এবং রামনবমীতে কিন্তু তারও প্রভাব থাকবে যে সেখানে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে বলে এখানে তোমাদেরকে তোমাদের উপর অত্যাচার করার আমরা অত্যাচার করছি, কিন্তু এটা তো কোনো কথা হতে পারে না। আমি একজন কমিউনিস্ট পার্টি মেম্বার হিসেবে আমি সবসময় সংখ্যালঘুর পক্ষে থাকারই কথা বলবো, বা একজন বামপন্থী হিসেবে আমি সবসময় সব সমস্ত পৃথিবীর নানা প্রান্তে, সমস্ত প্রান্তে আমি সংখ্যালঘুর পক্ষই নেব। এবং সেখানে যখন সংখ্যালঘুরা এতটাই মানে একটা আক্রান্ত, সেখানে আমাদের অবশ্যই দায়িত্ব থাকবে এবং সমস্ত সমাজের মানুষের কাছে আমি মানে আবেদন করব যেন তারা প্রত্যেকে নিজের পাশের, মানে আমরা তো এটা জানতাম যে হিন্দু মুসলিম একে অন্যের পড়শি, তো সেই ইতিহাসটাকে একটু মনে রাখুন এবং সেই ইতিহাসটাকে মনে রেখে আপনারা আপনাদের প্রতিবেশীদেরকে সেই সেভাবে মানে তাদের পাশে থাকুন সব রকমভাবে।